জিন ও জাদুর বাস্তবতা। আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি দয়াবান। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির পালনকর্তা। শান্তি ও রহমত বর্ষিত হোক আমাদের প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার এবং সাহাবাদের উপর। আপনি যদি ইউটিউবে এটি খুঁজে নেন অথবা গুগলে খোঁজেন কিংবা কোথাও এই লেকচারটি পেয়ে শুনে থাকেন, তাহলে ভালো হতো। আমরা আশা করেছিলাম আপনি এই আলোচনা শোনার পরই আসতেন, কিন্তু যেহেতু আপনি এখন উপস্থিত, আমি আপনাকে এখন চলে যেতে বলতে পারি না। ইনশাআল্লাহ আমরা পূর্ববর্তী লেকচারের অধিকাংশ কিছু এখানে পুনরাবৃত্তি করব না। আগের আলোচনা ছিল কি জিনের বাস্তবতা নিয়ে, কারণ সিহর, জাদু বিষয়টি জিনের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এই দুই বিষয়ের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। জিন না বুঝে সিহর বোঝা সম্ভব নয়। তাই সিহরের প্রকৃত অর্থ বোঝার জন্য জিনের প্রকৃতিকে বুঝতে হবে। এই বিষয়ের পরিসর এতটাই ব্যাপক যে একটি মাত্র লেকচারে এটি সম্পূর্ণভাবে আলোচনা করা যায় না। সম্ভবত এটি দ্বিতীয় অংশ হলেও এটি ভবিষ্যতে তৃতীয় ও চতুর্থ পর্বেও গড়াতে পারে, কারণ আলোচনার বিষয়বস্তু অনেক বিশাল। সিহর ভাষাগত ও ইসলামী সংজ্ঞা। আরবি ভাষাগত দৃষ্টিকোণ থেকে সিহর শব্দের অর্থ হল যা গোপন বা অদৃশ্য, অর্থাৎ যার পেছনে কি ঘটছে তা বোঝা যায় না। উদাহরণস্বরূপ, রাতের অন্ধকারকে আরবিতে বলা হয় সাহার, কারণ এতে মানুষ কিছু বুঝতে পারে না। আর সেই সময়ে খাওয়া হয় যেটাকে বলা হয় সুহুর, উর্দুতে শাহরি। তাই সুহুর শব্দটি সিহর শব্দের মূল থেকেই এসেছে, কারণ এটি হয় রাতের অন্ধকারে। এখানে বলে রাখা ভালো, সুহুরে জাদু থাকে না, বরং এই শব্দটি এসেছে রাতের অন্ধকার বোঝাতে, যেখানে কিছুই স্পষ্ট বোঝা যায় না। তাই সিহর শব্দের প্রকৃত অর্থ হল এমন কোনো ঘটনা বা প্রভাব যার পেছনে কি ঘটছে বা কেন ঘটছে তা বোঝা যায় না, কারণটি গোপন থাকে। ইসলামী সংজ্ঞা অনুযায়ী সিহর কি? সিহর হল জিনদের সহায়তায় এমন কিছু ঘটানো যা মানুষের কাছে অতিপ্রাকৃত বা অলৌকিক মনে হয়। মূল কারণ হচ্ছে আমরা জিন দেখি না, তারা এমন কিছু ঘটায় যা আমাদের দৃষ্টিতে রহস্যময় মনে হয়। যদিও কেউ কেউ সিহর বিষয়ে জ্ঞান রাখলে বুঝে নিতে পারে কিভাবে তা ঘটে, কিন্তু সাধারণ মানুষের কাছে বিষয়টি অদ্ভুত মনে হয়, যেমন এটা কিভাবে হল, কিভাবে এমন হল ইত্যাদি। এই জন্যই একে বলা হয় সিহর, কারণ এর পেছনের বাস্তব কারণ আমরা বুঝতে পারি না। আপনি যদি বলেন, তাহলে জিনদের সাহায্যে এমন কি হয়? উত্তর হবে, জিনরা এমন কিছু করতে পারে যা তাদের জন্য স্বাভাবিক, কিন্তু মানুষের জন্য অলৌকিক মনে হয়। আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি দয়াবান। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বজগতের পালনকর্তা। এবং শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার এবং তার সাহাবীদের উপর। দ্বিতীয় অধ্যায়, কুরআনের প্রথম জাদুর কাহিনী, মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের জাদুকর।